আসসালামু আলাইকুম। তাহলে সিক্স টু টেন যেহেতু আমাদের আর্টিকেল আছে, এন কোথায় বসে আপনাদেরকে আমি আলোচনা করছি। এরপরে দা আর Ommision of Article মানে কোথায় আর্টিকেল বসানো যাবে না। তাহলে আজকে omission of article, use of no article. তাহলে আপনি আর্টিকেলের মধ্যে অনেক তিন চারটা রুলস দেবো আমি। এটা হচ্ছে ওয়ান নাম্বার রুলস। তাহলে cross plus pronoun, verb, adverb, preposition, conjunction, interjection, ঠিক আছে? এটা মনে রাখবেন। অর্থাৎ এগুলো থাকলে আপনি কি বসাতে পারবেন না, ক্রস। আগে আপনাকে পার্টস অফ স্পিচ জানতে হবে। পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এটার এক্সাম্পলগুলো আপনাকে জানা থাকতে হবে। তাহলে এই নাম্বার আমি কি লিখছি, ড্যাশ নাম্বার দেখেন, he is very important to me. এখানে আপনাকে কি মার্ক করা আছে, অর্থাৎ সার্কেল করা আছে, বৃত্ত। হি একটা প্রনাউন, তাহলে he is very important to me, সে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তাহলে he is very important to me, এখানে একটা কি দেওয়া আছে, হি দেওয়া আছে, হি। তাহলে হি হচ্ছে প্রনাউন, প্রনাউন থাকলে কি বসাতে হবে, ক্রস বসাতে হবে। এরপরে আসছে টু একটা প্রিপোজিশন, প্রিপোজিশন থাকলে প্রিপোজিশনের আগে যদি শূন্যস্থান দেওয়া থাকে আপনি কি লিখবেন, ক্রস লিখবেন, ঠিক আছে? তাহলে he is very important to me, সে আমার কাছে খুব প্রিয়। এরপরে বি নাম্বার দেখা, Rakib will work with the man, Rakib লোকটির সাথে কাজ করবে। তাহলে এখানে কি দেওয়া আছে, আমি বলছি বারো, এম is R, auxiliary verb আসলে আপনাকে কি লিখতে হবে, এখানে ক্রস লিখতে হবে। এরপর আসছে কি মেইন ভার্ব, মেইন ভার্ব দেওয়া থাকলে আপনি কি লিখবেন, ক্রস লিখবেন। এরপর Rakib will work with the man. এরপর আসছে কি তিন number, Rakib did the work accurately. এখানে একটা শূন্যস্থান হবে, এটা হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে? একবার আমি বলছি অ্যাডভার্ব থাকলে কি বসাতে হবে, তাহলে শূন্যস্থানের পরে যদি অ্যাডভার্ব আসে তাহলে ওয়ার্ডটার আগে কি বসাতে হবে, ক্রস বসাতে হবে। এরপরে কি বলছে, before starting our class, class শুরু করার পূর্বে, তাহলে বিফোর একটা প্রিপোজিশন, তারপর আপনি কি বসাবেন, ক্রস বসাবেন, ঠিক আছে? এরপর আসছে I can read but I can write, আমি পড়তে পারি কিন্তু লিখতে পারি না। তাহলে এখানে একটা প্রিপোজিশন কনজাংশন দেওয়া আছে, তাহলে আপনি কি বসাবেন, ক্রস বসাবেন, কনজাংশন দেওয়া আছে, ঠিক আছে? এরপরে before starting you have to be ready, শুরু করার পূর্বে তোমাকে প্রস্তুত থাকতে হবে, আপনাকে প্রস্তুত থাকতে হবে। তাহলে বিফোর একটা প্রিপোজিশন, আপনাকে কি বসাতে হবে, ক্রস বসাতে হবে। এরপরে যদি ধরা ছোঁয়া না যায়, যেটা যেমন নাকি honesty is the best policy, সততাই শ্রেষ্ঠ পন্থা। এখানে যে অনেস্টি, অনেস্টি বলছে, অনেস্টি একটা সততা, এটা আপনি ধরা ছোঁয়া করতে পারবেন না, ধরা ছোঁয়া যাবে, অনেস্টি সততা কখনো ধরা ছোঁয়া যাবে না। তাহলে আপনি কি বসাবেন, ক্রস বসাবেন। এরপর আছে I can, I can read but I can cook, আমি এই আমি খেতে পারি, I can eat, আমি I can eat হবে, I can eat আমি খেতে পারি, বাট I can cook আমি রান্না করতে পারি না। বাট একটা কি এখানে কনজাংশন, তাহলে আপনি কি লিখবেন, এখানে ক্রস লিখবেন, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসে আমরা শিখছি, যারা আসে নাই তারা যদি নিয়মিত না আসে, ক্লাস না করে, তাহলে এভাবে এটা কিভাবে বুঝবো আমাকে বলে, ক্লাসের মধ্যে আমরা ভেঙ্গে ভেঙ্গে বোঝাই। তাহলে আমি বলছি omission of article, use of no article, আর্টিকেলটা কোথায় বসানো যাবে না, তাহলে আপনাকে মনে রাখতে pronoun, verb, adverb, preposition, conjunction, interjection.
আপনি যদি এগুলোর এক্সাম্পল গুলো না চিনেন, না বুঝেন, তাহলে কখনো পারবে না। তাহলে এখানে হি একটা প্রনাউন, প্রনাউনের পূর্বে ক্রস বসাইছি। এখানে টু একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পূর্বে কি বসাইছি? ক্রস। এখানে একটা ভার্ব দেওয়া আছে, তাহলে অক্সিলারি ভার্ব আসলে মেইন ভার্ব আসলে কি বসাবেন? ক্রস। এখানে ক্রস। এরপরে কি দেওয়া আছে? সততা, ধরা ছোঁয়া যায় না, অনেস্টি, সততা, তাহলে কি বসাবেন? ক্রস বসাবেন। এরপরে এখানে কি দেওয়া আছে? বিফোর একটা প্রিপোজিশন, তারপর আমি ক্রস বসাইছি। এরপরে বাট একটা কনজাংশন, এরপর আমি কি বসাইছি? ক্রস বসাইছি। বিফোর একটা প্রিপোজিশন, এরপর আমি কি বসাইছি? ক্রস বসাইছি। আরেকটা কথা, এখানে যেমন হবে ইন্টারজেকশনের এক্সাম্পল দেওয়া হয়, আপনারা একটু দেখে নেবেন, ওই যেহেতু আপনাদের গ্রামার গাইড দেওয়া আছে, আলাদা ফোর এগুলো আর কি, ঠিক আছে, এরকম এক্সাম্পল গুলো দেখে নেবেন। এরপরে এর পাশাপাশি একটু আর্টিকেল নিয়ে আলোচনা করি। দেখেন আপনি, আমরা ছোটবেলায় পড়াচ্ছি আর্টিকেল, তাহলে এন দাকে আর্টিকেল বলে, তাহলে এন হচ্ছে ইনডিফিনিট আর্টিকেল, দা হচ্ছে ডেফিনিট আর্টিকেল, ঠিক আছে। তাহলে এখানে এন, এখানে যে আমরা ছোটবেলায় পড়ছি কি বাওয়েল পাঁচটি A E I O U, vowel থাকলে এন বসবে, কনসোনেন্ট থাকলে এ বসবে না। এভাবে যদি আপনি বাওয়েল থাকলে এন বসাবেন তাহলে এটা ভুল হবে। দেখেন এই সাউন্ডগুলো মনে রাখবেন, ও আ ই ও এ এ উ, এগুলো যদি মনে রাখেন তাহলে এই সাউন্ডগুলো থাকলে আপনি এন বসাবেন, ইউ বা ওয়াও এর উচ্চারণ হলে আপনি এ বসাবেন। মনে করো বুক দেওয়া আছে, তাহলে বুক এই সাউন্ডগুলো নেই, তাহলে কি বসাবেন? এ বসাবেন। এরপর অ্যাপল, অ্যাপল উচ্চারণ করতে এ উচ্চারণ হচ্ছে, তাহলে আপনি কি বসাবেন? এন বসাবেন। এরপর আসছে ইউনিভার্সিটি, you উচ্চারণ হচ্ছে ইউনিভার্সিটি, তাহলে আপনি কি বসাবেন? এ বসাবেন। এরপরে ওয়ান, ওয়ান উচ্চারণ করতে ওয়া উচ্চারণ হচ্ছে, তাহলে কি বসাবেন? এ বসাবেন। এরপর অরেঞ্জ, ও উচ্চারণ হচ্ছে, তাহলে আপনি কি বসাবেন? এন বসাবেন। এরপর এমপি, এ উচ্চারণ হচ্ছে, তাহলে কি বসাবেন? এন বসাবেন। এরপর এমবিবিএস উচ্চারণ এ উচ্চারণ হচ্ছে, তাহলে কি বসাবেন? এন বসাবেন। আপনি যদি মনে করেন বাওয়েল, এখানে বাওয়েল থাকা সত্ত্বেও কি বলছে দেন, বাওয়েল থাকা সত্ত্বেও এ বলছে, তাহলে একটা ভুল। আপনি যদি বাউল অনুযায়ী লিখেন ওয়ান, তাহলে বাওয়েল আছে, তাহলে এন বসাই দিছে, তাহলে হবে না। এই জন্য এই সাউন্ডগুলা আপনারা ভালো করে গেট বাহার করবেন, ও আ ই ও এ এ এ, এই সাউন্ডগুলা থাকলে আমরা এন বসাবো, আর এগুলা ছাড়া যদি অন্যগুলো আসে তাহলে কি বসাবো? এ বসাবো। বিশেষ করে ইউ বা ওয়াও এর উচ্চারণ হলে আমরা এ বসাবো, ঠিক আছে। আপনারা সকলে ভালো করে প্র্যাকটিস করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।